শহরে চলে এলেন East Bengal এর নবাগত ব্রাজিলিয়ান তারকা মিগুয়েল। এই ব্রাজিলিয়ান তারকাকে ঘিরেই এই মরশুমে East Bengal সমর্থকদের অনেক স্বপ্ন, অনেক আশা। আর তাদের সেই আশা পূরণ করতে পারেন কিনা সেটা তো জবাব আরও পরে দেবে। তবে সেই মিগুয়েলকে আজ বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন লাল হলুদ সমর্থকরা। সেই সব মুহূর্তগুলোই চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
করেছি বাজিমাত, দু চোখে ভরা স্বপ্ন, বুকেতে দাবানল, লড়াইয়ের রূপকথা, ও আমার East Bengal, আরে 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 আরে। Miguel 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 Miguel. এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমার।
চলো, আমি ঘুরে ঘুরে আসছি। চলো, আসো, আসো, আসো।
ভাই ভাই লেগে যাবে।